এই গর্ত থেকেই নাকি বিশাল একটা সাপ বের হয়। বের হয়ে এই যে যে শিবলিঙ্গটা রয়েছে, এই শিবলিঙ্গর গলায় নাকি পেঁচিয়ে থাকে। এই এলাকার অনেক লোক দেখছে, প্রত্যক্ষদর্শী তারা বলছে, কিন্তু তারা ভয়ে কিন্তু এগুলোকে অনেকে প্রকাশ করতে চায় না। যে এখানে পূজার অর্চনার যে দুধ সেইটাই, কিন্তু এইগুলো পরে নাকি এসে সাপে নাকি খেয়ে যায়। এই যে দেখেন দুধগুলো কিন্তু ঢেলে দেওয়া হলো, একদম বড় বড় ডাল কিন্তু মাটির সাথে পরে মিশে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখান থেকে যে একজন নিয়ে যাবে এই সামর্থ্য কিন্তু কারোরই নেই। তো এখানে যারা নববিবাহিত, যারা বিয়ে শাদী করে, তারা কিন্তু এই গাছে এসে একটা করে সুতা বেঁধে দিয়ে যায়। ভিউয়ার্স দেখেন, আজকে এমন একটা জায়গায় আমি এসেছি যে জায়গার একটা গাছ দেখলেও কিন্তু আপনারা গা ছমছম করবে, কিন্তু এত বড় একটা গাছ। তো এই জায়গাতেই ছিল নাকি কোষ্ঠী পাথরের মূর্তি, সেই মূর্তিটা নাকি এখান থেকে চুরি হয়ে গিয়েছে। এই যে যে জায়গাটা দেখতেছেন, এখানে কিন্তু পাঁঠা বলি দেওয়া হয়। দেখেন আজকেও কি পাঁঠা বলি দেওয়া হচ্ছে কিনা জানি না, তবে ভিতরে কিন্তু এখানে পূজা অর্চনা করা হচ্ছে। এটা হচ্ছে যে জয়পুরহাট জেলা আক্কেলপুর উপজেলায় কালাঞ্জ নামে যে গ্রামটা রয়েছে, সেই কালাঞ্জ গ্রামে এই কালাঞ্জ মন্দিরের অবস্থান। আচ্ছা, এই জায়গাটার নামটা কি?
জায়গার নাম মণ্ডপ ধরে, কালাঞ্জর মণ্ডপ, কালাঞ্জ।
কালাঞ্জ মন্দির না? আচ্ছা, এখানে কি অলৌকিক কি হয়? এখানে কিছু হয় নাকি?
এই যে বেলে গাছ, বেল পেরবা গেলে হয়তো ঢাল ঢুল দিলে মারা যায়, গাওয়ার জ্বর আসে, জ্বর হওয়ার পর মারা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে একটা মানুষ মারা গেছিল বহুদিন আগে। আমরা।
মারাই গেছে। মন্দিরটা কিন্তু কত বছরের পুরাতন, কত বছরের আগের, সেটা কিন্তু কেউই বলতে পারে না। তবে এতটুকু বলতে পারে যে দিনাজপুরের যে রাজা ছিলেন, সেই রাজা কিন্তু এখানে এই মন্দিরের গোড়াপত্তন করেছিলেন। সে এই মন্দিরকে ঘিরে রয়েছে অনেক রহস্য। এই রহস্যগুলো আমি একে একে কিন্তু আপনাদের সামনে উন্মোচন করব। তার আগে দেখেন এই যে গাছটাতে কত সুতো কিন্তু এখানে বেঁধে দেওয়া হয়েছে। এই যেখানে কিন্তু সারাতে কিন্তু দুধ দেওয়া হয়েছে। এই ধরনের অলৌকিক কিছু ঘটনা ঘটে, যার কারণে প্রচুর মানুষ এখানে আসে। কি হিন্দু কি মুসলিম সবাই কিন্তু এখানে আসে মানত করার জন্য। আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আ
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা তারলা থেকে আসছি,
এই দুপচাঁচিয়া
তারলা ঠেকায়
দুশো তারলা।
তালোরা।
হ্যাঁ
হ্যাঁ, ধলাহার।
ও, এখানে কি ধলাহার মানত করছিলেন?
হ্যাঁ
হ্যাঁ, মানত করছিলাম।
আচ্ছা, মানত কি পূর্ণ হয়েছে না
হ্যাঁ, মানত পূর্ণ হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পূর্ণ হয়ে গেছে।
পূর্ণ হয়েছেন?
হ্যাঁ, পূর্ণ হয়েছে।
তাই না?
হ্যাঁ, এখানে মনে করে কলা সপরি সারা পাষাণ।
কি দিলেন এখানে? সারা পাষাণ দিলেন। এখানে হিন্দু মুসলিম উভয়ই মানত করে।
হ্যাঁ হ্যাঁ উভয়ের এখানে বহুত আগে আগের থেকে তো, তখন তো এত বিভেদ ছিল না কিছু ছিল না, ওইটা পরেই আছে, ওই নিয়মটাই চলতেছে এখন।
না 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 না, হ্যাঁ বুঝতে পারছি। এই যে যে দাদা দুধগুলো এখানে ঢেলে দিবেন, মূলত এই দুধগুলো কিন্তু এখানে ঢেলে দেওয়া হচ্ছে যে এখানে পূজার অর্চনার যে দুধ সেইটাই, কিন্তু এইগুলো পরে নাকি এসে সাপে নাকি খেয়ে যায়। এই যে দেখেন দুধগুলো কিন্তু ঢেলে দেওয়া হলো।
আচ্ছা দাদা, এই যে দুধগুলো ঢেলে দিলেন, হ্যাঁ, এই গাছের গোড়া থেকে নাকি বড় বড় সাপ বের হয়, তারা নাকি দুধ খেয়ে যায়।
হুম। হ্যাঁ, অবশ্যই খেয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, খেয়ে যায়, কিন্তু ওগুলো আসলে আমরা আহ, দেখতে পাই না, ওগুলো কারো সম্মুখে আসবে না।
দেখতে পায় না, আসবে না,
না, ওরা নিভৃতে থাকে, নিভৃতেই ওনারা পরিচালন করে।
বুঝতে পারছি।
হয়তো কেউ না থাকলে এক একে তখন হয়তো বা আসে দেখবেন যে দুধ নাই, খেয়ে চলে গেছে।
দুধ নাই, খেয়ে চলে গেছে। ওরে, সাপ কখনো কাউকে কামড়ায় না?
না না, এই এই ধরনের কোনো ইয়া পড়েনি এখন পর্যন্ত।
কামড়ায় না, না, বুঝতে পারছি। এখানে নাকি গভীর রাতে নাকি খুব বড় বড় সাপ বের হয়।
সমস্যা হয় না। বাড়ায় হয়, দিনে তো বাড়ায়, মাঝে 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 বাড়ায়, বুঝছেন, কোনো সমস্যা করে না।
হ্যাঁ, দেখছেন আপনি? মাঝে মধ্যে বেড়ায়। হ্যাঁ ইমন ভাই, আমরা যে জায়গাতে যাচ্ছি পদে পদে তো রহস্য দেখতেছি।
হ্যাঁ, রহস্য ঘেরা, কিন্তু আপনি তো এর আগে ফাটিয়ে দিয়েছেন, একটা ভিডিও আপলোড করেছিলেন, সেটা দেখে তো আজকে দেখলাম যে বগুড়া তাহলে সব ইউটিউবার আজকে সবাই চলে আসছে।
হ্যাঁ,
এই যে এখানে যে বেলের গাছটা রয়েছে, এই বেলের গাছ রাত্রি হলেই এর রূপ চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনি কিন্তু ইনি কিন্তু আর মনে করেন যে গাছ থাকেন না, এটা একটা সর্প বা একটা বিশাল আকারের একটা অজগর সাপ এখানে বসে থাকে বেড়া পাকা।
আচ্ছা, ওরে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ,
আর এখানেই ওই বেড়া পাকা বসে থাকে, এই মাঝখানেই কিন্তু থাকে সে শিবলিঙ্গ।
আচ্ছা,
আর এখনো যে দিনে দুপুরে যে সাপটা ওদিক থেকে বাইর হয় আর একটা, এটা নাগিন, সে কোন দিক দিয়ে আসা যাওয়া করে আসেন দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গাছের ভেতরেই একটা ঘটনা ঘটেছে, ভালো করে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে দেখেন, ওই যে, হ্যাঁ, এই দিক দিয়ে আসা এটি বেড়া পাকা বসে থাকে, সে বিশাল বড়।
এই জায়গাতেই আসে।
এই জায়গাতে ভাই পারে, এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে বেল দেওয়া রয়েছে।
হ্যাঁ আপনার, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কেন বেল দেয়? আবার এখানে কিন্তু এই শিবলিঙ্গর খালি দেখতে পাচ্ছেন, আর এই যে গাছটি, এটা কিন্তু গাছ নয়।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ইন্টারভিউ হয়তো বা নিয়েছেন যে এই গাছটা যুগে যুগে কালে কালে এত বড়ই আছে, চেঞ্জ হয়নি।
হ্যাঁ, এত বড়ই আছে, হ্যাঁ
আপনারা জানেন যে একটা সাপ হাজার বছর ধরে বেঁচে থাকে, হ্যাঁ, তাহলে এই গাছ কেন বেঁচে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথা এটাই হচ্ছে রহস্য যে এই গাছ শুধু গাছ নয়, একটা সর্প।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এই যে দেখুন, এই যে দেখেন ওদিক দেখেন কি অবস্থা। আর এই জায়গাতে যে শিবলিঙ্গ, এখানে দেখেন এতে টাকাও দেয়া গেছে, হ্যাঁ, অর্থও দেয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেওয়া লাগে দান, হ্যাঁ হ্যাঁ
আমি জানি না টাকাটা কেন দিয়েছে, বাট এখানে ভাই আমি বলতে পারতেছি না, কারণ সাপের কথা বললে আমার ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি আমি চলে যাবো, মানে গা আমার ভয়ে ঘেমে গেছে।
আচ্ছা, তাহলে এই বেল গাছও ওই মানে হাজার বছরের পুরাতন।
হাজার হাজার কত হাজার সে কেউ বলতে পারে, এর কোনো মোটাও হয় না, চিকনও হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গাছটি দাদার দাদা চোদ্দ গোষ্ঠী আগে থেকে যার ইন্টারভিউ বলবেন এত বড়ই দেখতেছি, হ্যাঁ, কিন্তু নিশি রাত্রে কিন্তু ইনি আর গাছ থাকেন না, ইনি হয়ে যায় সাপ।
এই রকমই আছে। ওরে বাবা, সাপ, আমার তো গা এখনই কাঁপতেছে।
সাপ ভাই, কাপার কথাই তো।
হ্যাঁ
আর যদি কেউ যদি বিশ্বাস যদি না করে, তাই জান এখানে রাত্রে আসে, তাই বুঝতে পারবে, সে যেন যেন আমাকে বলে যে আপনার কথা মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ।
এটাই হচ্ছে তার বাস্তবতা। এই যে দেখুন এই জায়গা ভাই, আমি
ঠিক আছে, হ্যাঁ, এই যে দেখি, আমি একটু কাছে থেকে যে দেখাই, এই যে যে এই যে যে শিবলিঙ্গটা আপনারা দেখতেছেন, এই শিবলিঙ্গর এই যে গাছের যে গোড়া দেখতেছেন, এই গাছের গোড়া থেকেই নাকি একটা সাপ বের হয়, বড় একটা সাপ বের হয়ে কিন্তু এই যে শিবলিঙ্গের এই জায়গাতে কিন্তু তারা পেঁচিয়ে থাকে।
দেখেন এই যে এই যে ইমন ভাই বললো যে দেখেন,
আর এই যে যে বেল গাছটা আপনারা দেখতেছেন, এই বেল গাছটা যে কত পুরাতন, হাজার হাজার বছরের আগে নাকি এই বেল গাছ, এই কেউ বলতে পারে না যে বেল গাছের বয়স কত। আর ঠিক এই বেল গাছের দেখেন একদম গোড়াতেই এই যে শিবলিঙ্গ এবং গাছের গোড়ায় ওই যে যে একটা গর্ত, ওই গর্ত থেকেই নাকি একটা সাপ বেরিয়ে এসে এই যে শিবের যে গলায় যখন সাপ যেমন পেঁচিয়ে থাকে, এরকম কিন্তু এখানে পেঁচিয়ে থাকে। এই যে দেখেন কি একটা অদ্ভুত একটা জায়গা শিবলিঙ্গ। এই যে গাছের যে গোড়া দেখতেছেন, এই গাছের গোড়া থেকেই নাকি এখানে এসে একটা সাপ নাকি এই শিবলিঙ্গ পেঁচিয়ে থাকে।
ওং জবাকুসুম শঙ্কা শঙ্কা শিব মহাদেব দন্তরং শুভবন পুনস্মি দিবাকরম ওং আস্তিকস্য মাতা ভগ্নি বাইশকৃষ্ণ জগৎকর মনোপতি মনসদেবিকায় নমস্তে ওং সর্বদেবকায় নমঃ সর্বদেবকায় নমঃ সর্বদেবকায় নমঃ সর্বদেবকায় নমঃ নমঃ ওং বং পক্ষল
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এই রায়কেলি পাশে হ্যাঁ, বর্তমানে আমি আছি।
এর দায়িত্বে কি আপনি আছেন না? এটা মূলত কি মন্দির এটা?
আপনার এটার নাম হচ্ছে কালাঞ্জেশ্বরী। মা কালীর একশো আটটা নামের ভিতর কালাঞ্জেশ্বরী একটা নাম, কালাঞ্জেশ্বরী।
আচ্ছা আচ্ছা, কালাঞ্জেশ্বরী।
এই এই কালাঞ্জেশ্বরী মন্দিরটার নাম অনুযায়ী জায়গার গ্রামটার নাম কালাঞ্জ।
আচ্ছা, কালাঞ্জ না?
হুম।
আচ্ছা, এখানে এই যে মন্দিরটা, এটা কতদিন থেকে আছে এখানে?
এটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইট দিয়ে চুন সুরকির সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা কোনো নির্দিষ্ট সাল বা তারিখ কারোরই জানা নাই, তবে যেটা জানতে পারা যায় ইতিহাস ঘাটে, যেটা আমরা জানতে পারি বা আমরা আমাদের বাপ দাদা এখানকার পুরোহিত, যেটা আমি জানি, এটা মূলত দিনাজপুর মহারাজার অন্তর্গত জায়গা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মহারাজা, হ্যাঁ
দিনাজপুরের যে মহারাজা ছিলেন ওনারই দান করা জায়গা, ওনারই দান ওনারই প্রতিষ্ঠিত করা মন্দির এটা।
হ্যাঁ, আচ্ছা,
তো যখন উনি ছিলেন, ওনার কোন এক জমিদার বা বিভিন্ন গোমস্তা টমস্তা যারা থাকে, এই মন্দিরের নিচে যে নদী ছিল, প্রাচীনকালে নদী ছিল, তো উনি নৌকা নিয়ে যেতে নৌকাটা ডুবে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
ওখানে ডুবে যাওয়ার পর সাঁতরায় উনি পাড়ের উপর উঠছে, উঠে ক্লান্ত শরীর ঘুমে গেছে। তখন উনি স্বপ্নে দেখতে পান, স্বপ্নে ওনাকে জানান দেওয়া হচ্ছে যে আমি মা কালাঞ্জেশ্বরী, তুই আমাকে এখানে প্রতিষ্ঠা কর, তুই আমাকে এখানে একটা মন্দির প্রতিষ্ঠা কর, তাহলে তোর এগুলো ভেসে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন ও ঘুম থেকে যাওয়ার পর বলে যে ঠিক আছে মা, আমি তোমাকে প্রতিষ্ঠা করব, তুমি আমার এগুলো ফিরিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা,
তো নৌকা ভেসে ওঠার পর যখন ওরা সব জিনিসপত্র ভেসে ওঠে, তখন উনি ওই ওনার লোকজন নিয়ে এখানে মন্দিরটা তৈরি করে। তখন তো এই এলাকার পুরো একটা জঙ্গল ছিল, জঙ্গলের মাঝখানে এই মন্দিরটা তৈরি করে, প্রতিষ্ঠা তৈরি করা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাচীনকালে ওই তো বললাম যে কোনো নির্দিষ্ট সাল বা তারিখ, সত্য যুগও হতে পারে, তারপরে দ্বাপর যুগও হতে পারে, ত্রেতা যুগও হতে পারে, তবে কলিযুগে মনে হয় নয়।
না সত্য যুগের, হ্যাঁ, আচ্ছা, কলিযুগে, হ্যাঁ,
এটা আমার জানার, মানে যেহেতু এটা দেখে বুঝতে পারা যাচ্ছে, এগুলো প্রত্নতত্ত্ববিদ যারা আছে তারা এগুলো ঘাটাঘাটনি করে, তাহলে ইট দেখে হয়তো বা বুঝতে পারবে, কিন্তু আমাদের জানা মতে বা দেখা মতে এটা বহু আগের, হুম বহু আগের।
আচ্ছা, হ্যাঁ, বহু আগের,
তো এইভাবে এখানে চলে আসতেছে আস্তে আস্তে, এখানে হিন্দু বসতি গড়ে ওঠে সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বর্তমানে একটা হিন্দুও নাই, সব বিভিন্ন জায়গায় চলে গেছে দেশে।
চলে গেছে।
তো এখন এই অবস্থায় দেখতে পাচ্ছেন।
হুম।
হ্যাঁ, আগে যখন ওনারা ছিল, হিন্দুরা ছিল, তখন জায়গাটা খুব পরিষ্কার পয় পরিষ্কার সবসময় থাকতো, পূজা পার্বণ।
হ্যাঁ। আচ্ছা।
আর এখানে প্রত্যেক শনিবার করে এখনো প্রতি শনিবার মঙ্গলবার এখানে পুজো হয়।
হ্যাঁ। আচ্ছা।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে যাদের মানত করা থাকে, মানতের উদ্দেশ্যে আসে, মানত দিয়ে যায়।
হ্যাঁ।
যেমন এই যে ইনারা আসছেন।
হ্যাঁ, এনারা আসছে। অনেক সময় নাকি বলি হয় এখানে।
আর এর হ্যাঁ, ওই যে ওখানে হয়, বলি হয়, বলি বলিটাই বেশি হয় এখানে, কারণ এখানে পাঠা বলির উদ্দেশ্যে হয়তো কারো ছেলের ভীষণ অসুখ, হয়তো বলতেছে আসে মা বাবা যে আমার ছেলেটা তুমি ভালো করে দাও বাবা মা, আমি তোমাকে একটা পাঠা দিব।
বলি হয় না? আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা।
এই অনুযায়ী চলে আসতে চিরাচরিত নিয়মে।
হ্যাঁ।
আবার যাদের বা ছোটো ছোটো বাচ্চা কাচ্চার মাথার চুল মানসা থাকে, হুম, সেদিন এখানে চুল প্রদান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর দেখতে পাচ্ছেন পুজো ভিতরে হয় এইভাবে, এভাবে নিয়মতান্ত্রিকভাবে চলে আসতেছে।
আচ্ছা। হ্যাঁ।
আমার বাবা করে গেছে, আমার দাদা করে গেছে, আমার বড় ভাই করে গেছে।
আচ্ছা।
ওনারা স্বর্গীয় হওয়ার পর এখন আমি করতেছি।
হ্যাঁ। আচ্ছা, এখানে নাকি অলৌকিক কিছু ঘটনা ঘটে।
অলৌকিক ঘটনা বলতে মাঝে মাঝে হ্যাঁ
এই গাছের ডালপালা নাকি কেউ কাটতে পারে না, এইভাবেই আছে না?
হ্যাঁ হ্যাঁ এদের এইভাবেই এইভাবেই আপনি দেখতে পাচ্ছেন, এভাবে ভেঙে চুরে পড়ে যায়।
অনেকে নাকি এই ডালপালা ক্ষতিগ্রস্ত করতে আসে, অনেকে নাকি ক্ষয়ক্ষতিও হয়ে গেছে।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়ে গেছে অনেক আগে, আমরা দেখতে পাচ্ছি অনেক আগে এরকম হয়ে গেছে।
আচ্ছা, এখানে কালী পূজা ছাড়াও কিন্তু আরো ছয়টা যে দেবতা রয়েছে তাদেরকে কিন্তু এখানে পূজা অর্চনা করা হয়। যেমন ষষ্ঠী রয়েছে, শীতলা রয়েছে, শিব রয়েছে, এদেরকেও কিন্তু এখানে পূজা দেওয়া হয়। এই যে তার নিদর্শন হিসাবে দেখেন, এই যে ছয়টা জায়গায় এখানে একটা গাছে কিন্তু এই যে পূজা অর্চনা করা হয়েছে। এই যে এই পাশে যে একটা গাছ রয়েছে, এই যে এখানে, এই যে এখানেও কিন্তু একটা গাছের গোড়ায় কিন্তু এখানেও পূজা অর্চনা দেওয়া হয়েছে, সিঁদুর কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে যে গাছগুলো দেখেন, এই গাছের ডালগুলো কিন্তু পড়ে আছে। এই ডালগুলো যে কেউ নিয়ে যাবে সেই সামর্থ্য কিন্তু নাই। একটা ডাল এখান থেকে কেউ নিয়ে যেতে পারবে না, বাড়ির কাজে ব্যবহার করতে পারবে না। এই যে কিন্তু আরেকটা দেখেন, এরকম ছয়টা আহ, দেবতার পূজা কিন্তু এই মন্দিরে করা হয়। এটা খুবই জাগ্রত। আর যে গাছ, এই গাছটা দেখলে আপনি ভয়ে কিন্তু আহ, একদম গাছ ছমছম করবে যে কি গাছ রে বাবা, এরকম মানে ঘন জঙ্গলে ছেয়ে গেছে চারপাশ। আর এই জায়গাগুলোতে নাকি প্রচুর সাপ থাকে। দেখেন এই যে জঙ্গলের ভিতর দিয়ে কি একটা গাছ, প্রকাণ্ড গাছ, সে গাছের ভিতরের শেকড় বাকড়ের ভিতরে কিন্তু অসংখ্য সাপ থাকে। দেখেন পেছন দিকে একদমই ঘন জঙ্গলে কিন্তু ছেয়ে গেছে।
টিনের চাল দেয়, সকালবেলা এসে দেখা যায় চাল থাকে না, নিচে পড়ে যায়।
আচ্ছা।
তখন বুঝতে পারা যায় যে মা কালী চাল দিয়ে থাকবে না, এমনি থাকবে।
হ্যাঁ। ওরে বাবা।
হ্যাঁ, এইভাবেই আছে। আমি যদি এখনই চাল দিই, কালকে দেখবেন যে সে পড়ে আছে।
হ্যাঁ, চাল এর আগে দিয়ে চেষ্টা করছেন, এ চাল থাকে না।
এ তো অনেক অনেক চেষ্টা করে, চাল থাকে না, মানে খোলামেলা অবস্থায় এসে থাকতে পছন্দ করে। আমার মনে, আমাদের যারা ধারণা আর কি, ওনাদের মনে কথা আমরা বুঝতে পারি না, তবে আমাদের একটা ধারণা যে যেহেতু চাল থাকে না কেন, কোনো মানুষ যেহেতু এখানে মুসলিম সম্প্রদায় বর্তমানে আছে, এরা তো খুব হেল্পফুল, এরা তো আসবেই না, হ্যাঁ, আর হিন্দুরা তো আসবেই না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ। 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 হ্যাঁ, আসবেই না।
চালটা ফেলে দেওয়ার উদ্দেশ্য কী কারণে থাকতে পারে? কোনো তো জিনিসপাতিও নাই যে চাল ফেলে দিন হিন্দুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখান থেকে বুঝতে পারা যায় যে আসলে উনি ঘরের ভিতর থাকতে চান না বা চালের ভিতর থাকতে চান না, এইভাবেই থাকবে, এই অবস্থায়।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে নাকি অনেকে আগে দুধ দিয়ে যেত, বেশি দুধ নাকি সাপে এসে খেয়ে যায়।
এখনো দেয়, হ্যাঁ হ্যাঁ এখনো দেয়, এখনো দেয়। যে সরা টরা দেখতেছেন এগুলো, হ্যাঁ দিয়ে গেছে, হ্যাঁ ঢেলে থাকবে না, ওখানেই থাকবে, কেউই কিছু করবে না, ওখানে থাকবে,
এই যে দিয়ে গেছে না, এই দুধগুলো এখন ঢালবেন এখানে, ঢেলে দিবেন না নিয়ে যাবে? ওখানে থাকবে না, নিয়ে চলে যায়।
কেউ তো নেয় না, মূলত ওখান থেকেই ওই আসে সাপ, যেটা বললেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আর এই যে দেখেন, এখানে কিন্তু এই যে অনেকে কিন্তু সুতা বেঁধে দিয়ে গেছে এই গাছে। তো এখানে যারা নববিবাহিত, যারা বিয়ে শাদী করে, তারা কিন্তু এই গাছে এসে একটা করে সুতা বেঁধে দিয়ে যায়। এই সুতাটাও কিন্তু বিয়েতে যেমন সাত পাক ঘোরা হয়, এখানেও কিন্তু এই সাত প্যাঁচের যে সুতা, সেই সুতা কিন্তু এখানে পরিয়ে দিয়ে যাওয়া হয়। তারা যুগ যুগ ধরে যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, তাদের যে বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হয়, তাদের যে জুটি, এই জুটিটাও যাতে দীর্ঘদিন স্থায়ী হয়, এই কারণে কিন্তু এখানে এসে তারা মানত করে। এখানে কিন্তু এই সুতাগুলো তারা বেঁধে দিয়ে যায়। আর এই যে দেখেন কি একটা করে গাছের গোড়ায় যে গর্ত, এগুলোতে হাত দিতেও কিন্তু ভয় করে। এগুলোকে অনেক সময় বলতেছে যে সাপ বের হয়, এই সাপগুলো নাকি বের হয়ে এই যে যে এখানে পূজা অর্চনা মানুষ দিয়ে গেছে, ভক্তবৃন্দ যে সকল পূজা অর্চনা দিয়ে গেছে, এই যে যে দুধ দেখেন, এই দুধগুলো কিন্তু সেই সাপে এসে খেয়ে যায়। আর এই যে দেখেন শোলা যেগুলো বলে, যেগুলো জলে হয় পাটখড়ির মতো শোলা, সেই শোলা দিয়ে কিন্তু এখানে এই যে বিভিন্ন সামগ্রী, নাঙল, জোয়াল এগুলো বানানো হয়েছে। এগুলো এখানে কিন্তু মানত করা হয়, কারণ অনেক সময় ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়রাও কিন্তু সবার যে মানত, সে মানতগুলো কিন্তু এখানে করা হয়। এই জায়গাটা খুবই জাগ্রত একটা জায়গা। আর এই যে যে গাছ দেখেন, ভিতরে ক্যামেরা অত দূর হয়তো নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, যে গাছের ভিতরে দেখেন পেঁচ সাপের মতো করে পেঁচিয়ে পেঁচিয়ে এই যে উপরের দিকে চলে গেছে। কি একটা লম্বা অলৌকিক একটা গাছ। এই গাছে নাকি অসংখ্য সাপ থাকে, যে সাপগুলো কিন্তু দেখা যায় না, তারা কিন্তু এই চুপি চুপি এসে কিন্তু এই রাতের বেলা এসে এই দুধগুলো কিন্তু এখান থেকে তারা খেয়ে যায়। এই যে অসংখ্য সুতা পেঁচা আছে, এটা কি কারণে?
সুতা সুতা। এই গাছটার নাম মূলত বুড়িমা, আমরা যেটা বলি, এটাকে বলা হয় বুড়িমা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এভাবে আটটা মন্দির আছে এখানে, বিভিন্ন নামের আছে।
হ্যাঁ
যেমন ওখানে আপনার শিবলিঙ্গ আছে, শিবের মূর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সাইডে আপনি লাস্টে দেখতে পাবেন মা মনসা।
আচ্ছা,
হিন্দু সনাতন ধর্মাবলম্বী হিসাবে মনসাকে আমরা সর্পের দেবী বলি, সাপের সাপের দেবী বলা হয় মা মনসা।
সর্পের দেবী, হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ
তারপর আছে মা শীতলা। শীতলা হচ্ছে আপনাদের গায়ে যদি চুলকানি পশরা এটা সেটা বিভিন্ন যে অসুখগুলো হয়, মা শীতলার কাছে মানত করলে ওটা ভালো হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তারপর আছে মা চামুন্ডা।
আচ্ছা
তারপর আছে আপনার মা ষষ্ঠী। ছোট বাচ্চাদের যখন আমাদের ষষ্ঠী পূজা হয়, দেখবেন জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী পূজা হয়, ওই ষষ্ঠী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠী পূজা, যেটা জ্যৈষ্ঠ মাসে, হ্যাঁ ষষ্ঠী পূজা হয়,
ওখানে আছে মা দুর্গা, এখানে আছে মা ভবানী। ওই বগুড়া শেরপুরে যে মা ভবানীর নামটা, ওই মা ভবানী এখানে আছে।
মা ভবানী, হ্যাঁ এখানেও আছে সেই মা ভবানী।
হ্যাঁ, মা ভবানী যেটা ওইটা ওইটা দেখতে পাচ্ছেন।
ওরে বাবা, এটা তো বিশাল একটা বিষয় দেখতেছি।
আর এটাকে আমরা বলি হচ্ছে বুড়িমা।
হ্যাঁ,
এই বুড়িমার এখানেই সবাই পান সুপারি, এই সুতা, আড়াই পাঁচ সুতা দিয়ে এখানে ঘিরে দেওয়া হয়।
আচ্ছা,
প্লাস এই যে চরকা কাটা বলা হয়, যে সোলার যে এগুলো, এগুলো বুড়িমার উদ্দেশ্যে দেওয়া হয়, নিচে দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এগুলো বুড়িমার যারা মানত মানত করা থাকে ও তারা এগুলো দেয় এই সুতা।
হ্যাঁ, তার মানে এখানে আটটা দেবতা এখানে রয়েছেন, এই আটটারই পূজা অর্চনা করা হয়।
আটটা, হ্যাঁ আটটা দেবতা আগে আটটারই, হ্যাঁ। এই যে পুজো করে যে যে মানত করতেছে আটটারই করতে হবে
যে যে মানত করতে আসে, কেউ ষষ্ঠীর কাছে করতেছে, কেউ কালীর কাছে করতেছে,
না, যে মানতটা এর কাছে করতেছে কিন্তু ওদের নামেও পুজো দিতে হবে, পাবে, হ্যাঁ পাবে, এরকম।
ও সবাই কালীর কাছেই করতেছে, সবাই পূজা পাচ্ছে এখানে, বুঝতে পারছি।
এই জন্য
ওরে বাবা। আচ্ছা, অনেক সময় জানা যায় যে এই যে যে পুকুরটা আছে, এই পুকুরটা নাকি আগে নাকি শুকানো যেত না।
হুম শুকানো যেত না, কেউ ঢিল মারে পার করতে পারেনি, হুম এরকম, হ্যাঁ এরকম হয়েছে।
হ্যাঁ, এইরকম হয়েছে না? এ তো খুবই জাগ্রত এবং অলৌকিক একটা জায়গা দেখতেছি।
আগে তো আরো ছিল, আগে আরো ছিল বিভিন্ন রকম।
হ্যাঁ, আচ্ছা, ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে নাকি এই মন্দিরটা নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে এটা তো মনে করেন দেবোত্তর সম্পত্তি, দেবোত্তর সম্পত্তি হওয়া কিছু কিছু বেহাত হয়ে গেছে।
হ্যাঁ,
ওইদিকে আর আটষট্টি বিঘা জমি ছিল মায়ের কালান্দারি মন্দিরের নামে, সেগুলো তো অলরেডি বেহাত হয়ে চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন এই মন্দিরটা যে এরিয়াটা দেখতেছেন এটা এইভাবেই পড়ে পড়ে আছে।
আচ্ছা,
এখন যদি কোনোদিন এটা আমরা উদ্ধার করতে পারি, হুম সেক্ষেত্রে দেখা যাবে যে হয়তো ভালো কিছু করা গেল।
হুম হুম, কাজ হচ্ছে। ভিউয়ার্স দেখেন, এই যে যে অলৌকিক যে কালী মাতার যে মন্দির, সেই মন্দির কিন্তু এটা। এই মন্দিরে দেখেন হাজার হাজার বছরের আগের যে ইট, সেগুলো কিন্তু ইটগুলো কিন্তু এখন এইরকমই আছে। আর এই যে দেখেন বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ এখানে মানত করে, মানত করে কিন্তু এখানে পূজা অর্চনা করে, সিঁদুর দান করে, সেইগুলো কিন্তু এখানে করে। আর এই মন্দিরটা দেখেন, একটু আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। দেখেন এই মন্দিরটা কিন্তু এখনো অরক্ষিত, উপরে কিন্তু কোনো চালা নাই, বৃষ্টি হলে কিন্তু এখানে জল পড়ে, আর ইটের যে বাউন্ডারি সেটাও কিন্তু নাই কিন্তু এখানে। তো এটার কারণ যে এখানে যে পুরোহিত মশাই আছেন, যিনি ঠাকুর, যিনি এখানে পূজা অর্চনা করেন, বাপদাদার আমল থেকেই যারা এখানে পূজা অর্চনা করতেছেন, তো তাদের মুখ থেকেই যেটা শুনলাম, তারা নাকি এখানে এই কয়েকবার উপরে এই টিন দিয়েছিল, চালা বেঁধে দেওয়ার চেষ্টা করছিল যাতে বৃষ্টির জল টল না পড়ে। কিন্তু এখানকার মা কালী নাকি এখানে এই উন্মুক্তভাবে থাকতেই উনি পছন্দ করেন। এই টিন যদি আজকে দিয়ে যায়, রাতের মধ্যে নাকি ওটা টিনটা ওই পাশের যে জঙ্গলটা রয়েছে সেই জঙ্গলে কিন্তু এখান থেকে ফেলে দেয়। তো এইভাবে পাঁচবার সাতবার এইভাবে দেওয়ার পরে তখন এনারা বুঝতে পারলো যে আসলে মা কালী এইভাবে উন্মুক্তই থাকতে চায়। এর কারণে কিন্তু উপরে কিন্তু কোনো ধরনের চাল বা এই জাতীয় কিছু কিন্তু দেওয়া হয়নি, মন্দিরটাও কিন্তু অরক্ষিতভাবেই রাখা হয়েছে। এটাই সেই দেখেন অলৌকিক যে কালী মাতার মন্দির, সেই কালী মাতার মন্দির। আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এসে কিন্তু পূজা অর্চনা করে যায়। এই যে দেখেন গাছের শেকড় বাকড়ের ভিতরে কিন্তু অনেক মাটির যে তৈজসপত্র, এই যেটা দেখেন ধূপতি, ওইটা সারা, এই ধরনের অনেক জিনিসপাতি কিন্তু এখানে রেখে যাওয়া হয়েছে। এখানে কিন্তু পূজা অর্চনা দেওয়া হয়। আর পূজা অর্চনার যে সামগ্রী, এই যে এখানে কিন্তু গাছের ভিতরে আবার বোতলে কেউ দুধ রেখে গেছে। আর ওই যে দেখেন আহ মালসা সারা বলে, সেইগুলো কিন্তু এখানে। আর এই যে এখানে কিন্তু এই পূজাটা কিন্তু এখানেই দেওয়া হয়।
করে সামনে গ্রামের একটা ছেলে আসে, গন্ডগোল লাগছে, লাগে হান্ডির চালে লাত্তি মারছে, লাত্তি মারে ওই জায়গায় পেশাব করে সীমানা পার হয়ে যেতে পালা কুত্তা বিলে ঘিরে লিছে একে, লিয়ে বাড়ি পর্যন্ত গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
যায় এক অসুখ এমন অসুস্থতা হয়, এক কুত্তা বিলে হয়, বাইরে বাড়ালে কুত্তা বিলে খালি ঘিরে লায়, লিয়ে মারার সময় উলু দিয়ে মেরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে উলু দিয়ে গেছে। ওরে বাবা রে বাবা, কত কতদিনের আগের ঘটনা এটা,
মাজার খুব ধাপতো এটা। এই এক বছর হলে সামনে ইনকাই সাতাশ তারিখে ওর, হ্যাঁ এক বছর হয়ে গেল, ওর সাথে এসে গন্ডগোল লাগিয়েছিল,
তাই? ওরে সর্বনাশ, গন্ডগোল লাগা মারাই গেছে তখন, লাত্তি মারছে হান্ডিত।
লাগতে মারছে হান্ডি, কোথায় বসার পোলা খামনা যা কয়ে মানে খারাপ ভাষা করে লাগতে মারিছে, লাগতে মেরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাড়ি পর্যন্ত আর যেতে পারেনি, বাড়িতে গেছে।
যাই ওই সামনে ওই জায়গা পেশা পাবার না না বাড়ি পর্যন্ত গেছে, মানে এই সীমানার থেকে যেতে পারলা খালি কুত্তা বিলি একটা ঘিরে দিছে, মানে বাড়ি পর্যন্ত কুত্তা বিলি গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যায় এক আত্মার অসুস্থ হয়েছে, হয় ওই কুত্তা বিলি খালি কুত্তা বিলি, ডাক্তার কবিরাজ কোনোটাই ভালো করার পার নেই। তারপরে মারা গেছে এক মাস খানিক পরে মারা গেছে, উলুদে মারা গেছে এক মাস পরে।
ওরে বাবা,
তারপরে স্বপ্নে দেখা ছিল এখানে এখানে এসে পূজা করে বেঁচেছে, কিন্তু ওরা মুসল চারটা পাঠা আসলে ওরা মুসলমান তো হাদিস কোরআন করে, ওই জন্য বলছে না আমরা হিন্দু কোনো পূজা করবো না, পাটাও দেবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মারাই গেছে।
সে মারা গেছে। তিন দিন আগে আমার দেখা ছিল, মারা তিন দিন আগে দেখা ছিল। ওখানে যাই ডাক্তার কবিরাজ দেখিয়েছে, মানে ওখানে যাই পূজা করে পাটা দিয়ে আসবো, তোর ছেলে ভালো হবে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওরা মুসলিম জন্যে পূজা দেয়নি, শেষ পর্যন্ত ছেলে মারাই গেছে।
কিন্তু ওর বাপ মাও আসেনি না, মারা গেছে।
ওরে বাবা রে বাবা।
ওই পরিবার স্বপ্নে পেয়েছে, পরিবার ধ্বংস করে দেবো
হুম, তাই বলে দিছে।
স্বপ্নে বলে দিছে। কিন্তু তারপরে বান গুপ্ত হবে আসে, তাই এখন রাতের ব্যবহার কিছু করে গেছে নাকি, এখন আর তার কোনো সমস্যা হয়নি, হয়তো করে গেছে, হয়তো করে গেছে।
হ্যাঁ, গোপন ভাবে আসে এই ইয়ে করে গেছে, ঠাকুর ধরে গোপন ভাবে গেছে। এখানে মাঝে মধ্যে পূজা হয় না?
হ্যাঁ, প্রত্যেক শনিবার ও মঙ্গলবারকে পূজা হয় মাঝে মাঝে।
প্রতি শনিবার মঙ্গলবার না? এখানে নাকি পাঠা বলিও হয়,
হ্যাঁ, পাঁঠা বলি হয়। তোমার কিছু দিন হয়, কিছু দিন হয় না।
তাই না?
অনেকে পাঁঠা মানুষ তুলে পাঁঠা বলি হয়, অনেকে আবার অন্য কিছু এমনি পূজা অর্চনায় লাই।
হ্যাঁ, এই মন্দিরটা কতদিন থেকে এখানে আছে?
আমরা বলতে পারবো না তো, না।
পারবেন না? না? ওরে বাবা, এখানে কি কি ঘটে একটু বলেন তো।
আগে বহু ঘটিছে।
বহু।
এই যে পুকুর, পুকুর মনে করো যে ওখানে একটা বেলের গাছ আছে, ওই বেল গড় গড়কে নামবে, পুকুর নামবে।
হ্যাঁ হ্যাঁ,
এই পুকুর মানুষক মাস না লাগায়, করণই করে, সেলা তোলা পারা হয় হয় পুকুরে।
ওরে হ্যাঁ, এই পুকুরে। আচ্ছা, তো এখানে নাকি অনেক অলৌকিক কিছু মূর্তি টুর্তি পাওয়া গেছে নাকি পুকুরে?
সেটা বলা পারবো না, কিন্তু শোনা গল্প এই পুকুরে বলে দুটা মোষ বাড়ায়,
পাওয়া যায় না না? হ্যাঁ হ্যাঁ,
দুটা মোষ বাড়ায়, মোষ ওই মাথা বেরকে শিং বেরকে পাছা হেনে ডুবে থাকে,
হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ, এইরকম।
ডুবে থাকে।
হ্যাঁ
আর এই পুকুর জীবনে কেউ শুকান পারে না,
হ্যাঁ, পারে না, না
যতই সিঁচ না শুকাবে না, পানি তলার থাকবে।
এখনো শুকায় না। এটা আপনি ছোট থেকেই দেখে আসতেছেন।
হ্যাঁ
ও বাপ রে বাপ, এখানে নাকি ওই মানুষজন নাকি এই ক্ষতি করতে আসে, মারা টারাও গেছে।
হ্যালো,
গেছে, অনেক লোক মারা গেছে।
হ্যাঁ
আমরা বউ মানুষ তো তখন এলা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারা গেছে না?
হ্যাঁ মারা গেছে,
কি দুটাই?
ওরে সর্বনাশ।
কিন্তু আমরা চলে ফিরে ভালোভাবে অকিয়া করা হয়
হ্যাঁ, অনেকে বলে যে মাংস টাংস খেয়ে নাকি, বলেন কি গরুর মাংস খেয়ে আসা যায় না?
না, মাংস খায় আসা হবে না,
না এখনো আসতে পারে না।
না এখনো না, আমরা আসি না।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মোটামুটি কিন্তু মন্দিরের যে পেছন পাশে, যে এখানে কিন্তু বটগাছ বিশালভাবে বিস্তৃতি লাভ করছে। এখানে আর একটা বিষয় দেখে আপনারা অবাক হবেন, সেটা হচ্ছে যে দেখেন অনেকগুলো কিন্তু গাছের ডাল এখানে পড়ে আছে। এই গাছের ডালগুলো কিন্তু এখানেই কিন্তু পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, মাটির সঙ্গে কিন্তু মিশে যাচ্ছে। কিন্তু এখান থেকে একটা ডাল নিয়ে যেয়ে যে মানুষ এখান থেকে পূর্বে, এ কিন্তু কোনো সামর্থ্য তাদের এখনো কিন্তু হয়নি। এই গাছের ডাল আজ পর্যন্ত যারাই নিয়ে গেছে তাদেরই কিন্তু বড় ধরনের কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন কত বড় বড় ডাল, এই যে দেখেন একদম বড় বড় ডাল কিন্তু মাটির সাথে পড়ে মিশে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখান থেকে যে একজন নিয়ে যাবে এই সামর্থ্য কিন্তু কারোরই নেই। ইভেন এই গাছের যে পাতা পড়ে, এই পাতা পর্যন্ত এখান থেকে কিন্তু কেউ নিয়ে যেতে পারে না। এইরকম একটা জাগ্রত এবং অলৌকিক একটা মন্দির এটা। ভিউয়ার্স দেখেন, এই মন্দিরের চারপাশ দিয়ে আমি যতই ঘুরতেছি, এই মন্দিরের প্রতিটা কোনায় কোনায় কিন্তু শুধুমাত্র যে রহস্য, সব কিন্তু রহস্য লুকিয়ে আছে। এই যে যে একটা শিবলিঙ্গ এখানে রয়েছে, আর পাশেই রয়েছে দেখেন একটা প্রকাণ্ড একটা বেলগাছ। আর এই বেলগাছের গোড়ায় দেখেন, এই যে দেখেন ওখানে কিন্তু একটা গর্ত, বিশাল গর্ত। এই গর্তটা কিন্তু যেন তেন গর্ত না, এটা বলতিছে যে এলাকার লোক যেটা বলতিছে যে এই যে বেলগাছ, এটা কিন্তু রাত হলে আর বেলগাছ থাকে না, এটা নাকি বিষধর সাপে পরিণত হয়ে যায়। এই গর্ত থেকেই নাকি বিশাল একটা সাপ বের হয়, বের হয়ে এই যে যে শিবলিঙ্গটা রয়েছে, এই শিবলিঙ্গর গলায় নাকি পেঁচিয়ে থাকে। এই এলাকার অনেক লোক দেখছে, প্রত্যক্ষদর্শী তারা বলছে, কিন্তু তারা ভয়ে কিন্তু এগুলোকে অনেকে প্রকাশ করতে চায় না। দেখেন এই বেল গাছ যে কত পুরাতন, এটা আপনারা এর পাতা এবং গাছের গোড়া দেখলে আপনারা বুঝতে পারবেন যে শত শত বছরের পুরাতন কিন্তু একটা বেল গাছ। বলতিছে যে এই বেল গাছ রাতের বেলায় হয়ে যায় সাপ, সাধারণ বেল গাছ কিন্তু রাতের বেলায় পরিণত হয় বিষধর সাপে। আর এই সাপ বের হয়ে কিন্তু এই যে যে শিবলিঙ্গটা রয়েছে, এই শিবলিঙ্গের কিন্তু এখানে কিন্তু পেঁচিয়ে থাকে। কি একটা ভয়ঙ্কর একটা জায়গা। এই যে দেখেন যে মাটির ঢিবিটা দেখতেছেন, এটা কিন্তু সাধারণ মাটি হলেও কিন্তু দেখতে সাধারণ, কিন্তু এটা কিন্তু মানতের মাটি। এখানে অনেক পরিবার আছে যাদের বাচ্চা কাচ্চা বিছানায় প্রস্রাব করে বা হয়তো ছটফট করে, ঘুমাতে পারে না, বিভিন্ন সময় স্বপন দেখে, স্বপ্ন দেখে তারা, সেই স্বপ্ন যাতে না দেখে, বিছনায় যাতে না প্রস্রাব করে, সেইগুলোতে কিন্তু করার জন্য, বন্ধ করার জন্য কিন্তু এখানে যে তাদের পিতামাতারা, দাদারা কিন্তু এখানে মানত করে যে আমি আমার সেই ছেলের বা মেয়ের যদি বিছনায় প্রস্রাব করা বন্ধ হয় বা ছটফটানি যদি বন্ধ হয়, তাহলে কিন্তু আমি সেখানে মাটি দিব। এক ডালি মাটি দিতে চাইলে দুই ডালি দিতে হয়, দুই ডালি যদি মানত করে তাহলে চার ডালি মাটি এখানে কিন্তু দিতে হয়। তো এটাই সেই মানতের মাটি। কিন্তু এখান থেকে এই মাটিগুলো, এই মাটি যে এখান থেকে কেউ নিয়ে যাবে সেই মাটিও কিন্তু কেউ নিয়ে যায় না। আস্তে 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 কিন্তু বর্ষার সময় বৃষ্টিতে আস্তে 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 কিন্তু এটা ধুয়ে চলে যায়। সেই এই মাটিগুলো কিন্তু একটা রহস্যজনক এবং অলৌকিক মাটি। এগুলো হচ্ছে মানতের মাটি ধরা হয়। এখানে যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো কিন্তু মানতের মাটি।